Babli Bouncer. এটি 2022 সালে মুক্তি পাওয়া একটি কমেডি ড্রামা হিন্দি মুভি। মুভিটা সাধারণ হলেও মুভিতে ছোট ছোট অনেক মেসেজ রয়েছে। তাহলে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই দিল্লি 2019 এক কালো রাত্রে একটি ছেলে একটি মেয়েকে ধরে রেখেছে। পাশে থাকা ছেলেটি বলছে, মার শালিকে মার। কিন্তু ছেলেটি কিছু করার আগেই মেয়েটি তো বেদম পিটান শুরু করলো। মেয়েটি বলল, আমি আগেই বলেছিলাম আমি হাত উঠাতে চাই না, কিন্তু তোরা তো আমার কথা শুনলিই না। এই বলে গাড়ির দরজা খুলতে চায়, কিন্তু এমন সময় পেছন থেকে একটি ছেলে মেয়েটির মাথায় মেরে দেয়। ও, এ হচ্ছে মুভির নায়িকা বাবলি। মাথায় বাড়ি খাওয়ার কারণে জ্ঞান হারিয়ে নিচে পড়ে যায়। তারপর আমাদেরকে 6 মাস পেছনে নিয়ে যাওয়া হয়, দিল্লির আশোলা ও ফতেপুর গ্রামে নিয়ে যায়। ও গ্রামের ছেলেদের মূল একটাই লক্ষ্য হচ্ছে বডি বানানো। তা যেই সেই বডি না, একদম পালোয়ানদের মতো বডি। যার যত ভালো বডি তার ভবিষ্যৎ তত উজ্জ্বল। এই এলাকার মানুষদের শুধু একটাই স্বপ্ন, ভালো বডি বানানো আর বাউন্সারের চাকরি করা। বাউন্সার বলতে বোঝায় হচ্ছে এই যে নাইট ক্লাবগুলোতে যে সিকিউরিটির জবগুলো আছে না, ওই ধরনের জবগুলোকেই বাউন্সার বলে। তো এই চাকরিগুলোতে কোনো ধরনের ডিগ্রির প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় বডির। তো সবার একটাই লক্ষ্য, বডি বানানো। তারপর এন্ট্রি হয় নায়িকা বাবলির। বাবলি জমি থেকে ঘাস নিয়ে ফিরছিল, এমন সময় দেখে দুটা ছেলে অন্য মেয়েদেরকে টিস করছে। এই কথা শুনে তো বাবলির মাথা তো গরম হয়ে যায়। বাবলি ছেলেদের কাছে যেয়ে বলে, আরে শালা কি বললি, আবার বল আবার বল, সাহস থাকলে আমাকে টিস কর, টিস করে দেখা আমাকে, দেখি তোরা কেমন টিস করতে পারিস। লেডি বডি বিল্ডার বলে কথা, পাওয়ার তো একটু অন্যরকম থাকবেই। তো ছেলেরা ভয় পেয়ে গেল বাবলিকে দেখে, ভয় পেয়ে বাবলির কাছে মাফ চাইলো, কিন্তু বাবলি তো গলার পাত্রী নয়। সে ছেলে দুটোকে বেদম মেরে গাছের সাথে বেঁধে চলে গেলো। আর এ হচ্ছে বাবলির বেস্ট ফ্রেন্ড পিঙ্কু। পিঙ্কু আবার আমার মতো মোটা আর কি। এই যে এখানে দেখছেন বডি বানাচ্ছে, সে তার নাম হচ্ছে কিকু। কিকু হচ্ছে একজন বাউন্সার। কিকু আবার বাবলির প্রেমে দিবানা, পাগলের মতো ভালোবাসে বাবলিকে, কিন্তু কখনো বলতে পারে না। বাবলিকে আসতে দেখে কিকু বলে, এই ওজন বাড়িয়ে দে বাড়িয়ে দে। সহকারী বলে, ভাই অলরেডি অনেকগুলো আছে। কিকু বলে, এই বাবলি আসতেছে বাড়া। তাহলে আর কি করা, ওজন বাড়াতেই বাড়াতেই চিটপটাং, তাও আবার বাবলির সামনে। তখন বাবলি বলল, যতটা পারিস ততটা নে, তা না হলে তো কমর। বাবলি বাসায় গরুকে ঘাস খাওয়াচ্ছিল। এমন সময় বাবলির মা এসে বলল, ঘাস খাওয়ানো কি হয়েছে? ঘাস খাওয়ানো হলে তাহলে একটু কষ্ট করে কিচেনে যান, রুটি বানাতে হবে। তো আর কি করা, বাবলি মানজামের নায়িকাদের মধ্যে স্টাইল করে আসছিল, তা দেখে মা বলল, ও হ্যাঁ ম্যাথা, কিচেনে যেতে বলেছি, নাইট ক্লাবে না। তো বাবলি রুটি বানাচ্ছিল। একবার রুটির চেহারা তো দেখেন, একটা রুটিও গোল হচ্ছিল না, বা কত রুটি রে বাপরে। যাক, পালোয়ানদের বংশধর, বেশি রুটি তো খেতেই পারে। এই হচ্ছে বাবলির বাবা আর ভাই। রুটি বানাতে পারে না, ওটা নিয়েও বাবলির মা ওকে কথা শোনায়, কিন্তু বাবলির বাবা অনেক সাপোর্ট করে বাবলিকে। বাবলির বাবা বলে, রুটি বানাতে পারে না তাতে কি হয়েছে, আমার মেয়েকে আর দুই পাঁচটা ছেলের থেকে কম নাকি? তারা যখন কথা বলছিল তখনই পিঙ্কু আসে মিষ্টি নিয়ে, কারণ পিঙ্কুর জব হয়েছে দিল্লিতে। পিঙ্কু আবার ছাত্রী ভালো, বাবলি শুধু খেতে পারে, এটা নিয়েও তার মা কথা শোনায়। তো তারা দুজন বারান্দায় বসে খেতে থাকে। তখন এমন সময় পিঙ্কু বলে, খাস তুই আর মোটা হই আমি, এই জন্যই আমি তোর থেকে দূরে চলে যাচ্ছি। বাবলু বলে, কবে যে আমি গ্রাম থেকে ছাড়া পাবো রে, আল্লাহ জানে।
শুধু
আচ্ছা তুই এখন ম্যাঠাম হয়ে গেলি রে, সবাইকে শাসন করবি।
দেখিস তুই আবার ঢোলের মতো যাতে না হোস। তখনই পিঙ্কু বলে, আরে কি মনে করালি রে ঢোল। এরা যখন স্কুলে পড়তো তখন একটা ম্যাডাম ছিল, যে ছিল অনেক বদরাগী, পড়া না পারলে অনেক মারতো, তাও আবার বাবা মার সামনে নিয়ে গিয়ে অপমানও করতো, চিৎকার চেঁচামেচি করতো, তাই ওনার নাম রাখা হয়েছিল ঢোল। আপনাদের টিচারদেরও কি এমন নাম আছে? থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তারপরে একদিন গ্রামের পঞ্চায়েতের মেয়ের বিয়েতে পিঙ্কু একদম বরের মতো সেজে গুজে হাজির, শুধুমাত্র বাবলিকে খুশি করার জন্য। আহা, ছেলেরা কত কিছুই না করে শুধুমাত্র মেয়েদের ইমপ্রেস করার জন্য। যাক, বাবলি কোথায়? বাবলি লাচ্ছির পেছনেই পড়ে আছে। দুজন কথা বলছিল, তখন বাবলি বলছিল, আরে ঢোল এখানে, মানে তাদের টিচার, সাথে আছে হ্যান্ডসাম বয়। বাবলি ম্যাডামের সাথে কথা বলছিল, ম্যাডাম পরিচয় করিয়ে দিচ্ছিল, এই হচ্ছে আমার ছেলে বিরাজ, পড়াশোনা শেষ করে দিল্লিতে বড় কোম্পানিতে জব করে। তো বিরাজকে দেখে বাবলি মনে তো লাড্ডু ফুটছিল। তো কথা শেষ করে তারা চলে যাচ্ছিল, তখন বাবলি বলে উঠলে, আরে ঢোলের ছালে তো সেই। এই কথাটা আবার বিরাজ শুনে পারে। বিরাজ পিছনে ফিরে বলে, কি বললে, কি বললে তুমি আমার মাকে? বাবলি তো ভয়ে শেষ। বিরাজ বলে, ঢোল বললে? এসে বলে, আরে ব্যাপার না, আমরা টিচারদের এরকম নাম দিয়েই থাকি, তবে হ্যাঁ মা যাতে না জানতে পারে। তো এই কথা বলে বিরাজ চলে যাচ্ছিল। বাবলি তো খুশিতে শেষ, এমনি ওকে দেখে মনে লাড্ডু ফুটছিল, তার উপর বিরাজের এই হাসি দেখে সে তো একদম ফিদা। পিঙ্কু বাবলির জন্য নাচ করছিল আর বাবলি বিরাজকে নিয়ে কল্পনার সাগরে হারিয়ে যাচ্ছিল। তো বাসায় এসে বাবলি অনেক খোঁজাখুঁজি করে বিরাজকে ফ্রেন্ড রিকোয়েস্ট, বাবলি কাজের ফাঁকে ফাঁকে বারবার চেক করতে থাকে বিরাজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো কিনা।
পাঠায়।
3 দিন পরে বিরাজ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, তা দেখে তো বাবলি সেই নাচে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নাচতে থাকে। যাই হোক, তারপর পিঙ্কু চলে যাবার সময় বাবলি তাকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেয়। বাবলি বলে, তুই তো চলে যাচ্ছিস, আমি যে কবে যাব? তখন পিঙ্কু বলে, তুই তো বিরাজকে বিয়ে করে যাবি রে একেবারে। এই কথা শুনে বাবলি তো মহা খুশি হয়ে যায়, বলে, ও হই, তোর মুখে ফুলচন্দন পড়ুক, সত্যি যদি এমন হতো। তারপর দুজনে কিছুক্ষণ দুষ্টামি করে, তারপর বাস ছেড়ে দেয় বা চলে আসে, পিঙ্কু পিঙ্কুর মতো চলে যায়। বাবলি চলে যাওয়ার সময় দেখে বিরাজের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই বিরাজ গ্যারেজে গাড়ি ঠিক করছে। বাবলি তো খুব খুশি। বাবলি বলে, তুমি এখানে? বিরাজ বলে, গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি ঠিক করাচ্ছি। বাবলি বলে, পিঙ্কু শহরে গেল তো, তাই ছেড়ে দিয়ে এস। বিরাজের গাড়ি ঠিক করতে সময় লাগবে, তাই বাবলি বিরাজকে চা খাওয়ার জন্য বলল। বিরাজও রাজি হয়ে গেল। বাবলির মনে তো লাড্ডু ফুটছে, তাই এই সুযোগ বিরাজের মনের কথা পছন্দ একটু হলেও জানা যাবে, এই আর কি। যেই কথা সেই কাজ। তারা একটা থাবাই গেল, চা খাচ্ছে। বিরাজ জিজ্ঞাসা করলো, তো প্ল্যান কি? বাবলি বললো, আগে চাকরি করবো তারপর অন্য সব। বিরাজ বললো, ভালো তো, যদি কখনো দিল্লি আসো তাহলে জানিও, পারলে হেল্প করবো। তাদের মাঝে আরও টুকটাক কথাবার্তা হলো, তারপর যে যার মতো চলে গেল। বাবলি বাড়িতে যাওয়ার পর বাবলির মা বাবলিকে দুধ খেতে দিল। বাবলি তো অবাক, যে মা বকা না দিয়ে এক মুঠো ভাত খেতে দেয় না, সেই মা আমার দুধ খেতে দিল। তখন বাবলি বললো, ঘটনা কি? বাবলির ছোটো ভাই বললো যে তোকে এক ছেলে দেখতে এসেছে, তার মনে জীবনের মায়া দয়া নেই, তোকে বিয়ে করে মরতে যাচ্ছে। বাবলি বলে, কি বাবা, আমি এখন বিয়ে করবো না, আমি আগে চাকরি করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। তখন বাবলির ভাই বললো, যে মেয়ে 5 বছরে 10 পাস করতে পারলো না, সেই মেয়ে আবার চাকরি করবে। তো আর কি করা, ছেলের সামনে যেতেই হলো। ছেলে এসেই বাবলিকে প্রথম জিজ্ঞাসা করলো, তুমি কি কিছু রান্নাবান্না জানো? বাবলি বললো, তখন ছেলে বললো, ব্যাপার না, কাজের লোক রেখে দিব। বাবলি ছেলে বললো, তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? বাবলি বললো, ছেলে বললো, ব্যাপার না, বাসায় 52 ইঞ্চি টিভি লাগিয়ে দেবো। ঠিক তখনই বাবলির নাক চুলকাচ্ছিল আঙ্গুল দিয়ে, সেই আঙ্গুল দিয়ে আবার ছেলেকে সমোসা খেতে দিচ্ছিল। আহা, কি সেই দৃশ্য, মনোরম দৃশ্য। এটা দেখে তো ছেলে পুরো ব্যাককাল হয়ে গেল। ছেলেকে সমোসা দিচ্ছিল খাওয়ার জন্য, ছেলে তো সমোসা খেলেই না, উল্টা উঠে চলে গেল। তখন বাবলির বাবা ভাবলো যে কি হচ্ছে, ছেলেটা পছন্দ করছে না কেন। তারপর আরেকদিন আরেক ছেলে আসলো, তো বাবলির সামনেই গেল। সেই ছেলে আবার একটা ফার্মেসি ছেলের কাছে গিয়ে বললো, এই ভাই প্যাকেট আছে? ছেলে বললো আছে। ছেলে তো অবাক হয়ে তাকিয়ে রইলো। ছেলে বললো, কোন ফ্লেভার? বাবলি বললো, আপনার যেটা পছন্দ। ছেলে বললো, এ হে, আমি আনমেরিড, আমি কীভাবে বলবো? তখন বাবলি একটা প্যাকেট নিয়ে চলে আসলো। তারপরের দিন ওই ছেলে বাবলিকে দেখতে আসলো। ছেলে তো বাবলিকে দেখেই চিনে ফেললো, তারপর দিল দৌড়। বাবলির মা তো বুঝতেই পারছে না কেন এমন হলো, ছেলেরা কেন এমন করছে, এটা তো কিছুতেই মাথায় ঢুকছে না। কিন্তু তারা তো আর জানে না বাবলি যে কি জিনিস। ওইদিকে ক্লিকু নাইট ক্লাবে বাবলির ছবি দেখছিল, পিকু বাবলির সাথে তার ছবি দেখছিল।
ইস।
ঠিক তখন ম্যানেজার এসে বললো, বেটা ছবি বাড়িতে গিয়ে দেখো, এখন কাস্টমার হ্যান্ডেল করো। আর এখানে এক ভদ্রলোককে দেখা যাচ্ছে পানি টানি খাচ্ছিল। এখানে আরেকটা ক্যারেক্টারের সাথে আমাদের পরিচয় করে দেওয়া হয়। উনি হচ্ছে তার বান্ধবীদেরকে নিয়ে প্রতিদিন এখানে নাইট ক্লাবে আসে আর একটা না একটা ঝামেলা করে বিল না দিয়েই চলে যায়। এটা প্রতিদিনই চলতে থাকে। আজকেও বরফ নিয়ে ঝামেলা করে রাগারাগি করে তারা এখান থেকে বের হয়ে চলে যায়। এতে করে ক্লাবের অনেক ক্ষতি হচ্ছে। তো সবাই মিলে সিদ্ধান্ত করে নিল যে মালিকের সাথে সবাই দেখা করে এই বিষয়ে কথা বলবে। তো তারা ম্যানেজারের সাথে এ নিয়ে আলোচনা করছিল। ম্যানেজার আবার মালিক পক্ষের সাথে কথা বলছিল যে এরকম হতেছে, প্রতিদিন তো দেওয়া যায় না। তখন তারা বলছিল তাহলে মেয়েদেরকে আসা বন্ধ করে দেখ। কিন্তু মালিক পক্ষ বলছে না, মেয়েরাই তো আমাদের মূল টার্গেট, তাহলে কি করা যায়? তাহলে আমরা তখন ঠিক করলো যে তারা লেডি বাউন্সার নিয়োগ দিবে। কিকুর সহকারী এসে খবর দিল, ভাই তুমি এখানে বডি বানাও আর বাবলিকে ওদিকে বিয়ে করে নিয়ে যাক। তখন কিকু ভাবলো আর তো লেট করা ঠিক হবে না। তখন কিকু তার মা বাবাকে নিয়ে বাবলির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। বাবলির মা তো এই শুনে মহা খুশি যে ভালো চাকরি করে, আবার পাশের গ্রামে বাড়ি, বাবলি কাছাকাছি থাকবে। তো বাবলিকে ডেকে নিয়ে আসতে চায়, বলো তোর জন্য বিয়ে ঘরে এসেছে। বাবলি বললো কে আসলো? বলো ওই যে কিকু। বাবলি বললো কিকু? তাকে তো আমি এরকম মনেই করি না, তুমি না বললা গ্রামের সব ছেলেকে ভাই মনে করতে। তখন বাবলির মা বললো আলু সেটা তো প্রয়োজনে। মা তখন বাবলিকে নিয়ে আসলো। কিকু বাবলিকে মিষ্টি খেতে দিচ্ছে, বাবলি কিকুর দিকে তাকে একটা হাসি দিয়েছে, কি কিউট না ছেলেটা। তারপর বাবলি তাকে পছন্দ করে না, কি আর করার। তো পরদিন রাতে বাবলি বিরাজকে মেসেজ দিল, তাদের মধ্যে টুকটাক কথা হলো। বাবলি কিকুর কাছে এসে কিকুকে ভালো মন্দ কথা বলছিল এবং কিকুকে তুমি করে কথা বলছিল। বাবলি কিকুকে তুমি করে কথা বলার কারণে কিকু তো পটে গেল এবং এই পটে যাওয়ার কারণে বাবলি কিকুকে বোঝাচ্ছিল যে আমি একে চাকরি করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, তারপর তোমাকে বিয়ে করবো। আর কিকু তো পটে বাবলির ভালোবাসায় অন্ধ হয়ে কিকু তো রাজি হয়ে গেল। তারপর কিকু বললো আরে আমাদের অফিসে তো লেডি বাউন্সার নিয়োগ দিচ্ছে, তুমি ইচ্ছে করলে সেখানে জয়েন দিতে পারো। বাবলি তো শুনে মহা খুশি হয়ে গেল, কি সত্যি? কিকু বলে হ্যাঁ তুমি লেডি, কিন্তু বাবা। কিকু বলে ওইসব নিয়ে চিন্তা করো না, আমি তোমার বাবাকে মানে আমার শ্বশুর আব্বাকে আমি রাজি করাবো। আহা কিকু বেচারা, সে কি ফান্দেই না পড়লো। তারপরের দিন কিকু বাবলিকে নিয়ে তার বাবা মার সাথে কথা বলতে এসেছে, কিন্তু বাবা তো রাজি না।
বাবা তো বুঝতে পারছে যে তার মেয়ে কিছু না কিছু করছে। বাবা চোখের ইশারায় কিকুকে বোঝাচ্ছিল সব ঠিক আছে তো? কিকু বললো হ্যাঁ সব ঠিক আছে। যাতায়াতের ব্যাপারটা চিকু বললো আমার সাথে যাবে, আবার আমার সাথে চলে আসবে। তো আর কি করা, বাবা রাজি হয়ে গেল। বাবা রাজি হওয়ার কারণে বাবলি বাবাকে দিয়ে প্রমিস করিয়ে নিয়ে যে আগামী এক বছর বাবলির বিয়ে টিয়ে নিয়ে কোনো কথা বলবে না, এক বছর সে চাকরি করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তারপর বিয়ে। পরদিন বাবলি কিকুর সাথে রেডি হয়ে চলে গেল ইন্টারভিউ দিতে। কিকু আবার একটা চকলেট দিয়ে বাবলিকে উইশ করলো। বাবলি তো দেখে একটা হাসি দিল, তারপরও নিল। কিকু বাবলিকে বললো যে আমাদের ট্রেনিং নিয়ে বেশি একটু খাটাস টাইপের, তার সাথে একটু ভালো করে বুঝে শুনে কথা বলো। ট্রেনিংয়ে ম্যাডাম ইয়া ভাবসাব নিয়ে রুমে ঢুকলো, সবার সাথে পরিচয় হলো, কথা বললো। তখন বাবলি বললো আমার বাবা পালোয়ান। তখন ম্যাডাম বললো দেখি কেমন পালোয়ানের মেয়ে তুমি। বাবলিকে পুশ আপ করতে বললো। বাবলি এতবার পুশ আপ করছিল আর অন্যরা গুনছিল। বাবলি পুশ আপের থেকে অন্যরা গুনতে গুনতে টায়ার্ড হয়ে গেল। যাক, ট্রেনিং ম্যাডাম সবাইকে ট্রেনিং দিচ্ছে কীভাবে নিজেকে সেভ করতে হবে, কীভাবে কী করতে হবে, সব কিছু বুঝিয়ে শুনে দিচ্ছিল। বাবলিকে খুব ভালোভাবে ট্রেন করা হচ্ছিল। তারপর দিন তো বাবলির চাকরি হয়ে গেল। বাবলি নতুন ড্রেস পরেছে, আয়নার সামনে ড্রেস দিয়ে দেখলো নিজেকে কেমন লাগছে। বাবলির মনে তো আর আনন্দ ধরে না, সে দিল্লি যাবে, চাকরি করবে, বিরাজের সাথে দেখা হবে, ওফ কত প্ল্যান। মা বাবার থেকে দোয়া নিয়ে কিকুর সাথে কিকুর বাইকে করে চলে গেল। নাইট ক্লাবে ঢোকার সময় সবাই তো হা হয়ে তাকিয়েছিল, ওয়াও লেডি বাউন্সার। বাবলি তো নাইট ক্লাবের কাছে জয়েন দিয়ে প্রথম দিনই ওই বিরাজের সাথে যোগাযোগ করতে ব্যস্ত। বিরাজ প্রথম ফোন ধরলো না, তারপর বাবলি বিরাজকে মেসেজ দিয়েছে বিরাজ যাতে কল ব্যাক করে। তো ওই যে আঙ্কেলটা যাওয়ার সময় সবাইকে টিপস দিচ্ছিল, সবাই টাকা নিচ্ছিল কিন্তু বাবলি নিচ্ছিল না। তখন কিকু চোখের ইশারা দিয়ে বাবলিকে বুঝিয়ে দিল যে টাকা নেওয়ার জন্য। তখন আঙ্কেল যখন চলে যাওয়ার পর বাবলি জিজ্ঞাসা করলো উনি সবাইকে টাকা দিচ্ছিল কেন? তখন কিকু বললো ওনারা কেউ নাই, বিয়ে শাদী করে নাই, বাচ্চা কাচ্চা করে নাই, তাই কেউ নাই। যাওয়ার সময় প্রতিদিনই সবাইকে টিপস দিয়ে যায়। এমন সময় বিরাজ ফোন দিল বাবলিকে। তখন বাবলি কিকুর থেকে ওয়াশরুমের কথা বলে ওয়াশরুমে গিয়ে বিরাজের সাথে কথা বলছে, যে বিরাজকে বলছে হ্যালো আমার তো চাকরি হয়ে গেছে। বিরাজ বললো কোথায়? বললো দিল্লিতে। বলবো বলবো সব বলবো, আগে আমরা তো দেখা তো করি। বিরাজ বলছে ঠিক আছে তাহলে সামনে সানডে দেখা করবো। বাবলি বললো ওকে। তারপর পিকুর সাথে কথা বলছিল, কিঙ্কু বললো কিরে কি অবস্থা, বিরাজের সাথে দেখা টাকা হলো? বাবলি বললো আরে শালা পিকু সারাক্ষণ তুই পিছু লেগে থাকে, দেখা করার সুযোগ কই? তখন কিঙ্কু বললো কিরে একটা ব্যবস্থা করবো? বাবলি বললো কর না ইয়ার, একটা ব্যবস্থা করলে ভালোই হয়। তারপর কিঙ্কু বাড়িতে চলে গেলো। বাড়িতে গেলে গ্রামের পঞ্চায়েতের সাথে গিয়ে নালিশ করলো, বোঝালো যে বাবলি যে ছেলেদের সাথে প্রতিদিন আসা যাওয়া করছে তাতে তো গ্রামের মেয়েরা খারাপ হবে, গ্রামের মেয়েরা বাবলির থেকে শিখবে। তো পঞ্চায়েত বুঝলো কিঙ্কুর কথা, বুঝে লাঠি সোঁটা নিয়ে বাবলির বাবার কাছে গিয়ে হাজির হলো যে তোমার মেয়ে এভাবে আসা যাওয়া করলে গ্রামের খরা খারাপ হবে, গ্রামের অন্য মেয়েরা তোমার মেয়ের থেকে এসব খারাপ অভ্যাস শিখবে। তো বাবলির বাবা তো নিরুপায়, কথা দিয়েছিল বাবলিকে এক বছর আগে বিয়ে দিবে না, কি আর করা, বাবলিকে কিঙ্কুর সাথে পাঠিয়ে দিল। সিদ্ধান্ত হলো কিঙ্কু আর বাবলি একসাথে থাকবে। তো বাবলি তো মহা খুশি। তারপর দিন চলে আসি বিরাজের সাথে দেখা করতে। বিরাজের সাথে দেখা করার সময় বাবলি গ্রামের সব খাবারের অর্ডার দিচ্ছিল, কিন্তু বিরাজ বলছিল বাবলি এখানে গ্রামের খাবার পাওয়া যায় না, কি আর করা, বিরাজই অর্ডার দিল। তো অর্ডার আসলো পিৎজা। বাবলি পিৎজা দেখে বললো আরে আরে এটা তো আমরা তো গ্রামে সেই পরোটা বলি, শুধু পার্থক্য এটাই যে গ্রামে পরোটার ভিতরে সবজি দেয় আর এখানে উপরে সবজি দেয়। তো বাবলির কথাবার্তা খাওয়া দাওয়া স্টাইল দেখে বিরাজ একটু লজ্জাই পাচ্ছিল, ভাবছিল একে দিয়ে কিছু হবে না। তো বিরাজ বাবলিকে পৌঁছে দেওয়ার সময় বিরাজের ফ্রেন্ড একটা মেয়ে বিরাজের ফোনে ফোন দিয়েছিল। ফোন দেওয়ার সময় বলল হাই ডার্লিং, কী অবস্থা? বিরাজ বললো, এই তো সব ঠিক আছে। তখন টুকটাক কথা বলে রেখে দিল। তখন বাবলি বললো, তোমার গার্লফ্রেন্ড? বিরাজ বললো, না আমার কোনো গার্লফ্রেন্ড নেই। তখন বাবলি বললো, ওই যে ডার্লিং বললো যে। বিরাজ বললো, আমরা ফ্রেন্ডদের সাথে এভাবেই কথা বলি। তারপর সিন চলে যায় ক্লাবে। বিরাজ তার ফ্রেন্ডদেরকে নিয়ে ক্লাবে চলে এসেছে। বাবলি তো দেখে মহা খুশি। বাবলি ভেতরে যে মেয়েটা ডিউটি করছিল তাকে বাইরে পাঠিয়ে দিয়ে বাবলি ভিতরে আসছিল। বিরাজ বন্ধুদের সাথে নাচছিল আর বাবলি অবাক শুধু দেখছিল।
হয়ে
এমন সময় ম্যানেজার আসলো ব্যাগরা দিতে, বলছিল একটা মেয়ে বাইরে ঝামেলা করছে, মেয়েটা মাতলামি করছিল বাইরে। তখন বাবলি মেয়েটাকে জোর করে তুলে গাড়িতে ঢুকিয়ে দিয়ে চলে আসলো। বাবলি ভেতরে এসে দেখে যে বিরাজ ভেতরে নেই। তখন বাবলি দৌড়ে গাড়ির কাছে চলে যায়, গিয়ে দেখে বিরাজরা চলে যাচ্ছিল। তখন পেছন থেকে ডাক দেয়, বিরাজ, এই বিরাজ, তুমি চলে যাচ্ছ আমাকে কিছু না বলেই? বিরাজের ফ্রেন্ডরা বলে, কে তোমার পরিচিত? বিরাজ বলছিল আমাদের গ্রামেরই মেয়ে। তখন বিরাজের ফ্রেন্ডরা বলছে, তুমি আমাদের ওদের সাথে পরিচয় করে দিবে না? তখন বিরাজও তাদের সাথে পরিচয় করে দিচ্ছিল। আর বাবলি সবাইকে বলছিল, হাই রে ডার্লিং, হাই ডার্লিং। এই কথা শুনে সবাই তো হে হাসছিল। বিরাজের ফ্রেন্ডরা বাবলিকে নিয়ে হাসাহাসি করছিল আর বিরাজ খুবই লজ্জা পাচ্ছিল। তখন বিরাজের এক ফ্রেন্ড বলছিল, এই বিরাজের জন্মদিন, তোর দাওয়াত দিবে না? বাবলি বলে, কি বিরাজের জন্মদিন আর আমি আসবো না? বিরাজ বললো, না ও তো ছুটি পাবে না। বাবলি বললো, কে বললো আমি ছুটি পাবো না, আমার তো পেট ব্যথাও হতে পারে। তখন সবাই হেসে দিচ্ছিল। তারপর কিছুক্ষণ মজা করে যে যার মতো চলে গেল। বাবলি সেজে গুজে একটা খামের ভিতর টাকা ভরে বিরাজের জন্মদিনে চলে গেলো। ওইখানে গিয়ে বাবলি বিরাজকে একটা খাম দিল। বিরাজ বললো, কি এসব এখন আবার কেউ দেখে নাকি? বাবলি বলে, রেখে দাও, পরে কিছু কিনে নিও। বিরাজ বললো, আল্লাহ এখান। তারপর বিরাজ চুপচাপ এটা পকেটে ঢুকিয়ে দিল। তখন বিরাজের এক ফ্রেন্ড বাবলিকে বললো, এই তুমি ডাবের পানি খাবে না? বাবলি বললো, না আমি সব খাই না। তারপর বিরাজের আরেক ফ্রেন্ড জোর করে বললো, আরে একটু খাও, কিচ্ছু হবে না। তারপর সবাই চলে গেলো। বাবলি মাতলামি মাতলামি করছে। বিরাজ এলো, এসে বললো, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি। বাবলি বললো, আরে পরে পৌঁছাবি, আগে একটা কথা বল, আমি তোকে ভালোবাসি, তোমাকে যেদিন দেখেছি সেদিন আমি ভালোবেসেই ফেলেছি, তোমার জন্য আমি দিল্লি পর্যন্ত চলে এসেছি, নিজে চাকরি করছি, তোমার তো এরকম মেয়েই পছন্দ যে নিজের পায়ে দাঁড়ায়, তাই না? দেখো আমি আজকে নিজের পায়ে দাঁড়িয়েছি।
তখন
বিরাজ তো সিরিয়াস হয়ে গেল। বিরাজ বললো, আমি ক্যাব বুক করে দিচ্ছি, তুমি চলে যাও। বাবলি বললো, আরে না কোনো ক্যাব না, I love you, বল না তুই আমাকে ভালোবাসিস। বিরাজ তখন সিরিয়াস হয়ে যায়, কি বললো, আমাকে কি পাগলা কুকুরে কামড়েছে যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করবো? আরে 10 ফেল, ইংরেজি বোঝো না, বলতেও পারো না, গরুর মতো খাও, আর তুমি এসেছো আমাকে ভালোবাসতে? আরে একবার তো খোঁজ নেবে যে আমার মনে কি আছে, তোমার জন্য কোনো ফিলিংস আছে কি না। আমি জীবনে যত মেয়ে দেখেছি তাদের মধ্যে যদি সবচেয়ে খারাপ মেয়েও তুমি হও না, তারপর তোমাকে আমি কখনোই বিয়ে করবো না। চলো বাড়িতে পৌঁছে দিয়ে আসি। বাবলি বলল, আমি দিল্লি পর্যন্ত একা একা চলে আসতে পেরেছি, আর এখান থেকে বাসায় তো নিজেই যেতে পারবো, থাক তোমার আর কষ্ট করতে হবে না। বাবলি তখন বাস স্ট্যান্ডে বসে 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 মন খারাপ করছিল। ঠিক এমন সময় বাইকে করে দুটো ছেলে এসে বাবলিকে খুবই বিরক্ত করছিল। বাবলি বললো, দেখ রে মনটা খুব খারাপ আছে, তোরা জ্বালাইস না। তখন ছেলে দুইটা বাজেভাবে বাবলিকে টাচ করছিল, কথা বলছিল। আর বাবলি তো বাবলি থেকে বাবলু হয়ে উড়া ধুড়া মার শুরু করলো। আর একটা ছেলে ভয়ে যেয়ে পুলিশ ডেকে আনলো।
তখন পুলিশ
পুলিশ বললো, একটা মেয়ে মাতলামি করে রাস্তায় মারামারি করছে। পুলিশ তিনটা গিয়ে ধরে নিয়ে গেল। তারপরের দিন পিকু বাবলির বাবা এসে থানায় আসলো। পিকু আবার সাইড করে পুলিশের পকেটে ঢুকিয়ে দিল। যাক, বাবলিকে ছাড়া নিয়ে চলে গেল। পিকু, বাবলি, বাবলির বাবা একটা রেস্টুরেন্টে বসলো। বাবলির বাবা কিকুকে ইশারা দিয়ে দূরে যেতে বললো যে বাবলির সাথে ও কিছু কথা বলবে। বাবলির বাবা বললো, কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে আমি কিছুই জানতে চাইবো না, আমি শুধু বলবো আমার ভালো মেয়ে, দুধ খেয়ে বড় হয়ে মেয়ে দুই দিনে শহরে এসে মদ খাওয়া ধরলো, কেন এমন হলো? বাবলির তো কলিজায় ফেটে যাচ্ছে কষ্টে। তখন বাবলি বললো, বাবা আমাকে মাফ করে দাও, আর কখনো এরকম হবে না। বাবলির বাবা বললো, ঠিক আছে যাক। দুজনে কথাবার্তা বলে বাবলি বাসায় ফিরলো।
চলে গেল।
কিঙ্কু জিজ্ঞাসা করলো কি হয়েছে? বাবলি কোনো কথা বললো না। বাবলি রুমে এসে বিরাজের নাম্বার ব্লক করে দিয়ে সারা রাত কান্না করলো। সারা রাত কান্না করে সকালে বাইরে বেরিয়েছিল। কিঙ্কু বলে, এই মন খারাপ করিস না, একভাবে পটেনি তাতে কি হয়েছে, আরেকভাবে পটবে, আমরা অন্যভাবে চেষ্টা করবো। বাবলি বলবে, আরও আর না বাবা, যা হয়েছে হয়েছে, ও আমাকে আয়না দেখিয়ে দিয়েছে, ও আমার নিজের জায়গা দেখিয়ে দিয়েছে, এখন আর ওর জন্য না, আমি আমার জন্য বেঁচে থাকবো, আমি আমাকেই ভালোবাসবো। বাবলি শহরে সব কিছু দেখছে, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, শপিংয়ে যাচ্ছে। প্রথম মেট্রোতে উঠলো। মেট্রোতে উঠে বাবলি বলে, আরে বাস, আর কত কিছুই না আছে দেখার, বোঝার, শিখার। বাবলি একটা কোচিং সেন্টারেও ভর্তি হয়েছে। বাবলি রাতে ডিউটি করছে এবং দিনে সারাক্ষণ শহর দেখছে, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে। একদিন রাতে বিরাজের সাথে দেখা হলো। বাবলি ফুললি ইগনোর করলো বিরাজকে। একদিন কিকু এসে বাবলিকে বললো, এই যে মহিলা দেখছিস, এই মহিলার নাম হচ্ছে ডলি। ওর কাজে হচ্ছে প্রতিদিন বান্ধবীদেরকে নিয়ে এসে খাওয়া দাওয়া করা, আর যাওয়ার সময় একটা ঝামেলা করে বিল না দিয়ে চলে যাওয়া, আর এর জন্যই তোর এখানে চাকরি হয়েছে। বাবলি বলে, তাহলে তো মহিলাকে একটা thanks জানাতেই হয়। বাবলি বলে, আরে মহিলা thanks না, মহিলা একটা খাটাস মহিলা। আবার মহিলা ওয়েটারের সাথে ঝামেলা করছিল টাকা নিয়ে। মহিলা বলছিল আরও খাবে, ওয়েটার বলছিল না ম্যাম আর দেওয়া যাবে না। এটা নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে মহিলা ওয়েটারকে থাপ্পড় দিতে নেয়, আর বাবলি এসে হাত ধরে ফেলে, বলে আরে বাদামার শালি কি হয়েছে? জলি বলে, কি এত বড় সাহস, আমার গায়ে হাত তোলা, আমি দেখে নেবো এই ক্লাবকে কীভাবে এই ক্লাবটিকে থাকে। বাবলি বলে, দেখে নিস, শুধু এই ক্লাবকে না পুরো দিল্লি শহরকে তুই দেখে নিস, পরে দেখবি, আগে টাকা দিয়ে তারপর দেখিস যা। বাবলির এই অবস্থা দেখে জলির বান্ধবীরা তো ভয়ে টাকা দিয়ে ভয়ে তাড়াতাড়ি পালিয়েছে, আর ম্যানেজার তো সেই খুশি বাবলিকে নিয়ে। বাবলির এমন সাহসিকতার জন্য সবাই বাবলিকে সাধুবাদ জানায়। সিন চলে যায় দুই দিন পরে ফ্রেন্ডশিপ ডেতে। পিকু দুইটা বেলুন নিয়ে বসে আছে বাবলির পাশে। পিকু তো মহা খুশি, বাবলির পাশে বসে আছে আর সেলফি তুলছে। পিকু বলছে, জানো এর আজকের ফ্রেন্ডশিপ ডে তো সবচেয়ে মেমোরেবল, আজকের ফ্রেন্ডশিপ ডেতে তুমি আমার পাশে আছো, আর সামনে তো তুমি আমার ওয়াইফ হয়ে যাবে, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাবো। বাবলি বলছে, পিকু আমি তোমায় কিছু কথা বলতে চাই। পিকু তো মহা খুশি, হ্যাঁ বলো বলো। বাবলি বলল, দেখ পিকু, আমি তোকে কখনো ওই রকম চোখে দেখিনি, আমি তোকে কখনোই ভালোবাসি না। এই কথা শুনে পিকুর মন তো খারাপ হয়ে গেল এবং হাত থেকে বেলুনগুলো ছুটে গেল। পিকু তো কান্না করছে। বাবলি বলল, দেখ ভালোবাসা কখন যে কার প্রতি কখন হয়ে যায় এটা কেউ জানে না, আমিও জানতাম না। বল তুই বল, ভালোবাসা কি জেনে বুঝে হয়ে হয়? বিরাজকে আমি প্রথম দেখে ভালোবেসেছিলাম, তার জন্য আমি দিল্লি এসেছি, আজকে চাকরি করছি শুধু তার জন্যে। কিন্তু দেখ বিরাজ আমাকে না করে দিয়েছে। আমি জানি আমার মনে যে কষ্ট হয়েছিল বিরাজ না করে দেওয়াতে, তোর মনে ঠিক সেই কষ্টই হচ্ছে। ভালোবাসায় সবসময় বলে কেউ বুঝে হয় না, না হায় আফসোস, যে যাকে ভালোবাসে তাকে পায় না। পিকু পাগলের মতো বাবলিকে ভালোবাসে, আর বাবলি পিকুর দিকে বাড়িয়ে দেয় ফ্রেন্ডশিপের হাত। দেখ পিকু, আমি তোকে কখনো কষ্ট দিতে চাই না, আমি জানি আমার সবচেয়ে ভালো তুই চাইস, আমার কিসে ভালো হবে তুই সবচেয়ে বেশি বুঝিস, আমার খুশির জন্য তুই সব কিছু ত্যাগ করতে পারিস। পিকু, আমরা কি ফ্রেন্ড হতে পারি? ভালোবাসার মানুষের মন খারাপ, এটা কি আর মেনে নেওয়া যায়? পিকুও মেনে নিতে পারেনি। তারপর সে হাত বাড়িয়ে দেয়, তার কান্না মুছে পিকু বলে, একটা কথা বলবো, রাখবে? বাবলি বলে, হ্যাঁ বল। পিকু বলে, যদি কখনো তোমার বিয়ে করার চিন্তা ভাবনা হয়, মনে আসে যে তুমি বিয়ে করবে, তাহলে তুমি একবার আমার কথাটা ভেবো। বাবলি হেসে দেয়। তারপর দিন ক্লাবে আঙ্কেলটা খেয়ে দিয়ে বের হয়ে যাচ্ছিল, তার শরীরটা কেমন যেন খারাপ। বাবলি সেটা আবার খেয়াল করে। ওই দিন টাকাও দেয়নি কাউকে। তখন আঙ্কেলটা বাইরে যেয়ে বুকে হাত দিয়ে অসুস্থ হয়ে পড়ে। বাবলি আবার সেটা খেয়াল করে। বাবলি তাড়াতাড়ি ম্যানেজারকে নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু আঙ্কেলটা তো পুরো জ্ঞান হারাচ্ছিল। বাবলি তখন তার মহিষের গল্প করছিল, তাদের বাড়িতে মহিষ, গরু, ছাগল এইসবের গল্প করছিল, তাতে করে যাতে আঙ্কেলটা জ্ঞান না হারায়। তারপর হসপিটালে নিয়ে যায়। ম্যানেজার আবারও বাবলির প্রশংসা করে যে তোমার বুদ্ধির তারিফ করতে হয়, তুমি বুদ্ধি করে যদি মহিষের গল্প বলে যদি আঙ্কেলকে না জাগিয়ে রাখতে তাহলে একটা অঘটন ঘটিয়ে যেত। তারপর দিন দেখা যায় বাবলির মা বাবা কিঙ্কুর বাসায় বেড়াতে আসছে। বাবলির রুটি গোল দেখে মা বলে, এই রুটি তুই বানিয়েছিস? বাবলি ইংলিশে উত্তর দেয়, হ্যাঁ আমি বানিয়েছি। বাবলির মা তো বিশ্বাসই করতে চায় না। কিঙ্কু বলে, আমি কোনো কিছু করি না, সবকিছু বাবলি করে। যাক, তার কথা টথা বলে এখান থেকে চলে যায়। বাবলির বাবা তো অনেক খুশি হয় বাবলিটা এত পরিবর্তন দেখে। তারপর একদিন ক্লাবে বিরাজ আসে তার ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে। বিরাজের পাশে এক ছেলে বসে স্মোকিং করছিল। বিরাজ বলছে, হ্যালো ভাইয়া, এখানে নো স্মোকিং এরিয়া। তো ওই ছেলে বলছে, কোথায় লেখা আছে এখানে স্মোকিং এরিয়া না? বিরাজ তো খেয়ে দিল, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে এখানে নো স্মোকিং এরিয়া। ওই ছেলে বললো, আমি এখানে সিগারেট খাবো, তাতে কি হয়েছে? বিরাজ হাত থেকে টান দিয়ে সিগারেটটা নিচে ফেলে পিষে ফেললো। তারপর দুজনে মারামারি লাগলো। তারপর ম্যানেজার আর পিকু এসে তাদের দুজনকে বের করে দেয়। বাইরে গিয়ে ওই ছেলে বিরাজের মাথায় বন্দুক তাক করে। বিরাজ তো ভয়ে আতষ্ট, তার ফ্রেন্ডরা কেউ কোনো কথা বলছে না। ওই ছেলে বলে, আমি তোকে ইচ্ছা করলে এখানেই মেরে ফেলতে পারি। বাবলি পেছন থেকে দৌড়ে এসে বললো, হে তুমি যার ছেলেই হোক, নিজের জীবনের তো মায়া দেওয়াই নাই, কিন্তু বাপের জীবনের তো মায়া দেওয়া করো। কিন্তু বাপের জীবনের প্রতি কোনো মায়া দেওয়া নাই। চতুর্পাশে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি দেখে যে তুমি বন্দুক তাক করে রেখেছো তখন তোমার কি অবস্থা হবে আর তোমার বাপের কি অবস্থা হবে, একবার ভেবে দেখেছো? এটাকে পকেটে ঢুকা, ঢুকে এমন একটা ভাব করো যে কিছুই হয়নি, দুজন হাই হ্যালো করো, তারপর এখান থেকে চলে যাও। বাবলির কথায় ছেলেটির মা বুঝলো, বুঝে বিরাজকে জড়িয়ে ধরে হাই হ্যালো বলে এখান থেকে চলে গেল। বিরাজ বুঝতে পারলো যে বাবলির কারণে আজকে সে প্রাণে বেঁচে গেল। বিরাজ বাসায় গিয়ে বাবলির কথাগুলো ভাবতে লাগলো। পরদিন সকাল থেকে বিরাজ বাবলিকে অনবরত কল করে যাচ্ছে, কিন্তু বাবলি তো কল রিসিভই করছে না। অনেকক্ষণ পরে বাবলি কল রিসিভ করে এবং করা বিরাজ বলে, কি হলো, তুমি আমার নাম্বার ব্লক করে রেখেছো, আমি তোমার সাথে দেখা করতে চাই। বাবলি বললো, আমার সময় নাই। কিন্তু বিরাজ তো বাবলি পিছু ছাড়ছে না। বাবলি বাসায় নিচে যেয়ে দাঁড়িয়ে থাকে, কোচিং এর সামনে যেয়ে ওয়েট করে। বাবলি পিছু পিছু ট্রেনে যেয়ে বিরাজ বলে, বাবলি আমি তোমাকে ভালোবাসতে চাই, ওই দিনের জন্য আমি দুঃখিত। বাবলি বলে, কেন, ইঞ্জেকশন লাগিয়ে নিয়েছো নাকি? বিরাজ বলে, ইঞ্জেকশন? কিসের ইঞ্জেকশন? বাবলি বলে, কেন, পাগলা কুত্তা ইঞ্জেকশন। বিরাজ বলে, তুমি আমার থেকে প্রতিশোধ নিচ্ছ? বাবলি বলে, না না, প্রতিশোধ নেওয়ার কি আছে। বিরাজ বলে, আমার দেখা মতো যত মেয়ে দেখছি তার সবার লিস্টে যদি তোমার নাম থাকে না, তারপর তোমাকে আমি ভালোবাসতে চাই। বাবলি বলে, কেন? বিরাজ বলে, আমি তোমার মতো সাহসী মেয়ে জীবনে কমই দেখেছি, ওই দিন তুমি না থাকলে যে কি হতো। বাবলি বলে, দেখো তুমি ওই দিন তুমি না থাকলে অন্য কেউ থাকলেও আমি একই কাজ করতাম। আমি 10 পাস, ঠিকভাবে কথা বলতে পারি না, বেশি খাই, শব্দ করে কথা বলি, আমি ম্যানার্স জানি না, ভালো চাকরি করি না, তুমি কেন আমাকে ভালোবাসবে? বিরাজ বলে, বাবলি সেদিনের জন্য সত্যি আমি দুঃখিত, আমি তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমাকে ভালোবাসি। বাবলি বলে, এটাকে ভালোবাসা না, এটাকে ভালো লাগা বলে। আমি যেরকম তোমাকে দেখে ইমপ্রেস হয়েছিলাম ঠিক তেমনই। বিরাজ বলে, Babli I really love you. Babli বলে, না আজকে শব্দ করে ঢেকুর তুলি, কালকে তো এমনও করতে পারি। বিরাজ এসে বলে, এটা কি হাওয়া, অলৌকিক হাওয়া। বা বিরাজ বলে, Babli you are really funny. Babli বলে, no no no, I am very serious, আমি এখন সিরিয়াস মোডে আছি। যাকে তুমি ভালোবাসো তার সব কিছু মেনে নিতে হবে, ভালো মন্দ সব কিছু। আর ভালোবাসা তো আমি শিখেছি পিকুর কাছ থেকে, যে আমার সব কিছু মেনে নিয়েছে, আমার জন্য তার কোনো কিছুতেই বাধা নেই, সব কিছু মেনে পাগলের মতো ভালোবাসতে জানে কিকু। এই কথা বলে বাবলু চলে যেতে নাই, তারপর আবার ফিরে দাঁড়ায় দাঁড়িয়ে বলে, আর তুমি যদি মনে করো আমি তোমার উপকার করেছি, তাহলে তুমিও আমার উপকার করেছো। বিরাজ বলে, কীভাবে? তুমি আমার সামনে আয়না ধরেছো, আমার অতীত আমার ভবিষ্যৎ সব কিছু আমাকে বুঝিয়ে দিয়েছো, আমার ভবিষ্যতের লক্ষ্য তুমি আমাকে দেখিয়ে দিয়েছো। আমার জীবনে এখন একটাই লক্ষ্য, গ্রামের মেয়েদেরকে আমার মতো বাবলি বানানো, তার জন্য তোমাকে ধন্যবাদ। এই বলে বাবলি চলে যায়। তার 2 দিন পরে বাবলি কোচিং থেকে বাসায় ফিরছিল, এমন সময় সেই আঙ্কেলের সাথে দেখা হয়। আঙ্কেল বাবলি বলে, আরে আঙ্কেল আপনি? আঙ্কেল বলে, আরে তোমার জন্যই তো আজকে আমি এখানে বেঁচে আছি, আর সারা জীবন শুধু টাকাই কামাই করেছি, সংসার কিছুই করিনি। আজকে ঠিক সময় যদি বিয়ে শাদী করতাম তাহলে আজকে তোমার মতো একটা মেয়ে থাকতো। বাবলি বলে, আরে তাহলে আফসোস কি আছে, আমার একটা বড়লোক বাবা হয়ে গেল, আমি আপনার মেয়ের মতো আছি না। আর তখন ও আঙ্কেল বলে, ঠিক আছে তুমি যেহেতু আমাকে বাবার মতো মেনেই নিয়েছো, তাহলে তোমাকে একটা গিফট দিই, গিফটটা কিন্তু নিতেই হবে। বাবলি বলে, কি এটা? তখন আঙ্কেল একটা গিফট দেয় এবং তারা কিছুক্ষণ কথাবার্তা বলে এখান থেকে চলে যায়। তারপর চলে যায়, সিন চলে যায় নাইট ক্লাবে। নাইট ক্লাবে আমরা সবাই দেখছি নাচানাচি ফালাফালি করছে। এর মধ্যে একটা মেয়ে সাইডে যেয়ে টানছিল, পাশে একটা ছেলে টানছিল। মেয়েটা বলছে, এখানে কি মধু লাগানো আছে? ছেলেটা বলে, হ্যাঁ হবে নাকি। মেয়েটা টান দিয়ে বলে, ওয়াও অনেক হার্ড তো। ছেলেটা বলে, আরও হার্ড আছে গাড়িতে, যাবে নাকি? মেয়েটা বলে, আমার ফ্রেন্ডরা আছে। ছেলেটা বলে, আরে যাবো আর আসবো, গাড়ি পর্যন্তই তো। তো তারা গাড়িতে এখানে যে চুলকানির ওষুধ নিচ্ছিল, আর ভেতরে ওই মেয়ের বান্ধবী তো খোঁজ করছিল। তখন বাবলি বলে, কোনো সমস্যা আপু? মেয়েটা বলে, হ্যাঁ আমার বান্ধবী খুঁজে পাচ্ছি না। তখন তারা বাইরে গেল, গিয়ে দেখে যে ওই মেয়েটাকে ওই ছেলেগুলো মিলে জবরদস্তি করে গাড়ির ভিতরে তুলছিল। বাবলি তো পেছন পেছন দৌড় দিয়েও নাগাল পাচ্ছিল না। এমন সময় একটা ছেলে বাইক নিয়ে আসছিল, আর বাবলি তার বাইক নিয়ে ওই ছেলেগুলো পিছনে দৌড় দিল। বাবলি তো বাইক নিয়ে গাড়ির পিছন পিছন যাচ্ছে, গাড়ির সামনে যে বাইক থামালে ছেলেগুলো তো দেখে বলে, আরে হরিণটি নিজের থেকে আমাদের কাছে চলে আসলো, পাখি যেহেতু আসছে তাহলে ধরি। তারপর বাবলি বললো, দেখ আমি কোনো ঝামেলা করতে চাই না, মেয়েটাকে ছেড়ে দে। ছেলেগুলো বলে, আরে আয় নিয়ে যায়। বাবলি যখন দরজা খুলে মেয়েটাকে বের করতে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে একটা ছেলে বাবলির চুলে ধরল আর মারামারি শুরু হয়ে গেল। এই সিনটাই আমরা ছবির প্রথমে দেখতে পেয়েছিলাম, যেখানে বাবলির পিছনে আঘাত করা হয়েছিল। এই মেয়েটাকে বাঁচাতে গিয়েই বাবলি আহত হয়েছিল। তারপর দেখা যায় বাবলি হসপিটালে জ্ঞান ফিরেছে। তখন বাবলি বললো, আমি কোথায়? তখন কিকু বললো, আমি ছবিতে দেখেছি ও মাথায় ব্যথা পেলে সবকিছু ভুলে যায়, ওর মাথায় আরেকটা বাড়ি দাও তাহলে সবকিছু মনে পড়বে। তখন বাবলি বললো, না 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 বাড়ি দিতে হবে না, আমার সবকিছু মনে আছে। তখন টিভিতেই বাবলির খবরটা সম্প্রচারিত করছিল। টিভিতে পুলিশ অফিসারটা বাবলির খুব তারিফ করছিল, বলছিল মেয়েটাকে আমি আগেও চিনি, আগেও মেয়েটাকে প্রতিবাদ করছিল, এই মেয়েটার জন্য আজকে ছয়টা গুন্ডাকে ধরে ফেললাম। বিরাজ চলে এসে তার মাকে নিয়ে এখানে কিছু কমেডি হয়।
কমেডিগুলো দেখতে চাইলে অবশ্যই ফুল মুভিটা দেখতে হবে। তারপর এক সপ্তাহ পরে চলে যায় গ্রামে। গ্রামে সবাই ফুল ঢোল নিয়ে নাচানাচি করতে বাবলিদের বাড়িতে আসে। বাবলি বলে, আরে এরা এখানে কি করছে? তখন সবাই এসে বলে, আরে তোমার জন্য আমাদের গ্রামের নাম উজ্জ্বল হয়েছে। তখন কিকু বলে, আরে এখন তো আমাদের গ্রামকে কেউ বাউন্সার গ্রাম না, সবাই বাবলি বাউন্সার নাম গ্রাম নামে চিনে। তখন বাবলি বাবা জানায়, তোর এই কৃতিত্ব, তোর এই সাহস দেখে সামনের সপ্তাহ মিনিস্টার আসছে তোকে বরণ করতে। বাবলি বলে হ্যাঁ। তারপর সব আয়োজন হচ্ছে, মিনিস্টার আসছে, মিনিস্টার এসে বাবলিকে বরণ করছে। মিনিস্টার বলছে, বেটি দুটো শব্দ বলো। বাবলি বলে, আরে টাটা বলতেই তো দুটো শব্দ শেষ হয়ে যায়। মিনিস্টার বলে, আরে তুমি তো খুব ফানি। বাবলি বলে, ইয়া ইয়া আমি খুব ফানি।
ফানি।
ওই যে আঙ্কেল বাবলিকে টাকা চেক লিখে দেয় এবং বাবলি একটা ট্রেনিং সেন্টার খোলে। সেখানে বাবলি নিজেই মেয়েদেরকে ট্রেন করতে থাকে। এই নিয়ে আর এখানেই আমাদের মুভিটা শেষ করা হয়।
হয়।
দুঃখ কষ্ট মাঝে মাঝে আছে, কিছু কিছু বোকা মেয়ে আছে, কোনো ছেলেরা রিফিউজ করলেই সুইসাইড করে। এটা করা যাবে না, নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে আগে ভালোবাসতে হবে। ওকে, কেমন লাগলো আমাদের আজকের মুভিটা? যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যেহেতু দেখিয়েছেন, একটু লাইক সাবস্ক্রাইব ফলো দিয়ে দিন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।